এটা হচ্ছে আমাদের আর একটা ম্যাথ। এখানে একটা সমীকরণ দেওয়া আছে, সমীকরণটা হচ্ছে x square plus twelve x y minus four y square minus six x plus four y plus nine is equal to zero. আমরা যে সমীকরণটা দেওয়া আছে ওইটাকে এক নাম্বার সমীকরণ ধরছি, ধরার পরে আবার দ্বিঘাত সমীকরণের সাধারণ রূপ যেটা আছে a x square plus two h x y plus b y square plus two g x plus two f y plus c is equal to zero, এটাকে আমরা দুই নম্বর সমীকরণ ধরছি। তো এক নম্বর আর দুই নম্বর সমীকরণ তুলনা করছি, তুলনা করে এই মানগুলো পাইছি। কেমনে তুলনা করছি, এক্স স্কোয়ার আর এক্স স্কোয়ার বাদ চলে গেছে, তার মানে এখানে কোনো কিছু নাই, কোনো কিছু না থাকা মানে এ is equal to one. তারপরে এক্স ওয়াই এক্স ওয়াই বাদ চলে গেছে, two h is equal to বারো আর এইচ is equal to বারো ডিভাইডেড বাই টু, তার মানে সিক্স। ওয়াই স্কোয়ার আর ওয়াই স্কোয়ার কাটাকাটি চলে গেছে, তার মানে b is equal to minus four. এখানে এক্স এক্স চলে গেছে, তো two g is equal to minus six, সুতরাং g is equal to minus three. হ্যাঁ, এখানে ওয়াই আর ওয়াই চলে গেছে, তারপর two f is equal to four, সুতরাং F is equal to two R C is equal to হচ্ছে নাইন। আমরা এক আর দুই নম্বর সমীকরণ তুলনা করে পাই, এখানে তুলনা করে এগুলো পাইছি। পাওয়ার পরে এখানে ডেলের একটা সূত্র আছে, এটা মুখস্থ করা লাগবে। হ্যাঁ, এই সূত্রের মধ্যে এই মানগুলো বসাইছি, বসানোর পর সিম্পল ক্যালকুলেশন করছি, করার পরে আমাদের ডেলের মান আসছে মাইনাস ফোর হান্ড্রেড। এখানের মধ্যে ডেলের মান সবসময় del is not is equal to zero হবে। ডেলের মান ডেলের মান হয়তো জিরোর চেয়ে বড় হবে, নয়তো জিরোর চেয়ে ছোট ছোট হবে, অর্থাৎ del is not is equal to zero. আর এখানে আরেকটা সূত্র আছে, এটা হচ্ছে A B minus H square. Hmm so আমরা এখানের মধ্যে মানগুলো বসাইছি, বসানোর পরে দেখছি এ বি মাইনাস এইচ স্কোয়ারের মান পাই আমরা জিরোর চেয়ে ছোট। হ্যাঁ, এখানে যখন আমরা দেখতেছি del is not is equal to zero এবং এ বি মাইনাস এইচ স্কোয়ারের মান জিরোর চেয়ে ছোট, তাহলে এটা হচ্ছে হাইপারবোলা বা অধিবৃত্ত হবে। হুম আমরা আমাদের প্রথম ক্লাসের মধ্যে এগুলো দেখাইছিলাম যে কোনটা আসলে কেমনে হয়। আমাদের প্রথম ক্লাসে আমরা এরকম একটা নোট দেখাইছিলাম, ওখানের মধ্যে এ এটা হচ্ছে দ্বিঘাত সমীকরণের সাধারণ আকার, এটা হচ্ছে ডেল, ডেলের সূত্রটা। তারপর হচ্ছে এখানে আমরা দেখতেছি কি যদি del is not is equal to zero এবং A B minus H square is less than zero হয়, তাহলে এটা হচ্ছে হাইপারবোলা বা অধিবৃত্তের সমীকরণ নির্দেশ করে।
এখানে তো আমরা অধিবৃত্তের কেন্দ্র যদি আলফা এবং বিটা হয় তাহলে অধিবৃত্তের কেন্দ্র নির্ণয়ের একটা সূত্র আছে। হ্যাঁ, ওটা হচ্ছে আলফা বিটা সমান H F minus B G divided by A B minus H square, তারপর হচ্ছে H G minus A F divided by A B minus H square. হ্যাঁ, এটা হচ্ছে এইচ স্কোয়ার। তো এখানের মধ্যে মান A B C F G H এর মানগুলো বসাইছি, বসানোর পরে আলফা আর বিটার মান আসছে জিরো আর হাফ। তো আমরা লিখবো আবার এক্স কমা ওয়াই পদ অপস এক্স ওয়াই পদ অপসারিত হলে, হ্যাঁ এটা কিন্তু এক্স ওয়াই পদ না, এক্স এবং ওয়াই পদ, হ্যাঁ মানে এক্স কমা ওয়াই পদ যদি অপসারিত হয় তাহলে এক নাম্বার যে সমীকরণটা আমরা ধরছি ওই সমীকরণের রূপান্তরিত সমীকরণ হচ্ছে এইটা। অর্থাৎ এক নম্বর যে সমীকরণটা আছে ওখান থেকে আমরা এক্স যুক্ত পদ এবং ওয়াই যুক্ত পদ বাদ দিব। হুম সো আমরা এক্স আর ওয়াই যুক্ত পদ যদি বাদ দিই তাহলে এক নম্বর সমীকরণের রূপান্তরিত সমীকরণ হচ্ছে এইটা, এটাকে আমরা তিন নম্বর সমীকরণ ধরছি। তো এখানে যেটা আমরা সি ওয়ান ধরছি আর কি, হ্যাঁ সি ওয়ানের একটা সূত্র আছে, ওটা হচ্ছে C one is equal to minus alpha G plus beta F plus C. এখানে মাইনাসটা সবার সাথে গুণ করে দিচ্ছি, তারপর হচ্ছে এগুলার মানগুলো বসাইছি, মান বসাই সি ওয়ানের মান পাইছি মাইনাস টেন। তো আমরা এখানে যে তিন নম্বর সমীকরণ ধরছি ওই তিন নম্বর সমীকরণে সি ওয়ানের মানটা বসাই দিচ্ছি কত, মাইনাস টেন। তো এখানে সি ওয়ান তিন নম্বর সমীকরণে সি ওয়ানের মান বসাই দিয়ে যেটা পাইছি ওটা আমরা চার নম্বর সমীকরণ ধরছি। আমরা এখানে চার নম্বর সমীকরণটা এদিকে আরেকবার লিখছি, লেখার পরে বলতেছি চার নম্বর সমীকরণের যে এক্স ওয়াই পদ আছে এই এক্স ওয়াই পদ অপসারিত হলে চার নং সমীকরণের রূপান্তরিত সমীকরণ হচ্ছে A one X square plus B one Y square is equal to C one. So এখানে যে এ ওয়ান আর বি ওয়ান আছে, এখানে এ ওয়ান আর বি ওয়ানের একটা সূত্র আছে, এটা হচ্ছে A one plus B one সমান এ প্লাস বি। তো এখানে মানটা বসাইছে, মানটা বসানোর পরে এ ওয়ান প্লাস বি ওয়ানের মান আসছে মাইনাস থ্রি, আবার এ ওয়ান বি ওয়ান সমান A B minus H square, এটার একটা মান পাইছি কত, মাইনাস ফোরটি। তো আমরা জানি A minus B whole square সমান A plus B whole square minus four A B. তো এখান থেকে ক্যালকুলেশন করে মান পাইছে এটা। সুতরাং A minus B whole square is equal to one one hundred and sixty nine, তারপর A one minus B one is equal to এখানে যে স্কোয়ার আছে এটা দিকে রুট করে দিলে মান আসতেছে কত, তেরো। তো এখানে এ ওয়ান প্লাস বি ওয়ানের মানও পাইছি, এ ওয়ান মাইনাস বি ওয়ানের মানও পাইছি, দুটোটা যোগ করে এ ওয়ানের মান পাইছি ফাইভ আর বিয়োগ করলে বি ওয়ানের মান পাইছি মাইনাস এইট। সেখানে এ ওয়ান বি ওয়ান আর সি ওয়ানের মান যেটা, এটা হচ্ছে আমরা ওই সমীকরণটাতে বসাইছি। হ্যাঁ, পাঁচ নাম্বার সমীকরণ যেটা আছে A one X square plus B one Y square is equal to C one, এটাকে আমরা পাঁচ নাম্বার সমীকরণ ধরছি। ধরার পরে এখানে এ ওয়ান আর বি ওয়ানের মান বসাইছি, বসানোর পরে এই জিনিসটা পাইছি। হ্যাঁ, তো আমরা জানি মানে পরাবৃত্ত, সরি ইয়া উপবৃত্ত আর অধিবৃত্তের ক্ষেত্রে ওই উপবৃত্ত আর অধিবৃত্তের যে সাধারণ সমীকরণ সেখানের মধ্যে এক্স স্কোয়ার আর ওয়াই স্কোয়ারটার ইহা সহগ বর্জিত ছিল, মানে এখানে এক্স স্কোয়ার আর ওয়াই স্কোয়ারের সামনে কোনো সহগ ছিল না। যেহেতু এখানে ফাইভ এক্স স্কোয়ার আর এইট ওয়াই স্কোয়ার আছে, তো আমরা এই যে এক্স এর এটাকে ফাইভ এক্স এর সহগ যত যত তত দিয়ে ভাগ করব। এখানে এক্স এক্স স্কোয়ারের সহগ ফাইভ, ওই জন্য আমরা উপরে আর নিচে ফাইভ দিয়ে ভাগ করব। আর এখানে ওয়াই স্কোয়ারের সহগ এইট, এজন্য আমরা উপরে আর নিচে এইট দ্বারা ভাগ করব। এখানে ফাইভ ফাইভ যদি ভাগ চলে যায় তাহলে উপরে শুধু এক্স স্কোয়ার থাকে, আর হচ্ছে মাইনাস টেন বাই ফাইভ মানে হচ্ছে মাইনাস টু। তো ওখানে মাইনাসে মাইনাসে প্লাস, হ্যাঁ এ মাইনাসে মাইনাসে প্লাস, প্লাসটা বসাইছি, এইট এইট কাটাকাটি চলে যাবে, শুধু ওয়াই স্কোয়ার থাকবে। তারপরে তারপর থাকে দশ বাই আট, হ্যাঁ দশকে দুই দ্বারা ভাগ করলে পাঁচ, তারপর হচ্ছে আটকে দুই দ্বারা ভাগ করলে হচ্ছে চার। তো এটা হচ্ছে is equal to one. So এটাই হচ্ছে আমাদের নির্ণেয় কাঙ্ক্ষিত অ্যান্সার। যে আমরা এখানে কি পাইছিলাম, আমরা পাইছিলাম যে সমীকরণটা দেওয়া আছে ওটা হচ্ছে হাইপারবোলা বা অধিবৃত্তের সমীকরণ। হ্যাঁ, তো এখানে ওই অধিবৃত্তের সাধারণ যে আকার ওটা হচ্ছে এটা, এটা হচ্ছে আমাদের কাঙ্ক্ষিত অ্যান্সার। আপনারা অবশ্য চাইলে একটা স্ক্রিনশট দিয়ে রাখতে পারেন। এটা আমাদের কিসের সমীকরণ, এটা হচ্ছে আমরা হাইপারবোলা বা অধিবৃত্তের সমীকরণ। তো এখানে যে বক্স আছে এখানে আমরা অধিবৃত্ত লিখে দিব। এখানে আমাদের কি বলছে, আদর্শ বা প্রমাণ আকার বের করতে, এটা আমরা প্রমাণ আকারটা বের করে ফেলছি। যদি আসলে স্ক্রিনশট দেওয়ার দরকার হয় তাহলে দিয়ে রাখতে পারেন। আশা করি আপনারা বুঝতে পারছেন।